নমস্কার বন্ধুরা, আমি পলি, Simple Cook with পলির পরিবারে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। গরমের সবজির মধ্যে অন্যতম হচ্ছে এই ডাঁটা, সাদা ডাঁটা। এই সাদা ডাঁটা যে মানে সরু যখন থাকে সেই অবস্থাতে দেখাবো কি করে পারফেক্ট এবং অনেক স্বাদের রান্নাটা হবে। এর জন্য একটা কুমড়ো নিয়েছি এক ফালি, যার ওজন রয়েছে পাঁচশো গ্রাম। নিয়েছি এখানে আলু, বেগুন, পটল। এখানে আমি তিনশো গ্রাম মতো পটল নিয়েছি, একটা ছোট্ট বেগুন নিয়েছি। বেগুনটা যদি থাকে তবে দেবেন, নাহলে দরকার নেই। আর এখানে কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি আমি ডাঁটাগুলো। ডাঁটাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সরু। তো প্রথমে যেটা করব, শাকগুলোকে ফেলে দেবো না, ফেলে দেবো না, রান্না করে নেব, ফেলে তো দেবো না। তো যাই হোক, এর মধ্যে দেবো না। তো এই সরু সরু শাকগুলোকে, ডাঁটাগুলোকে কেটে নেবো। তার সাথে এখানে হচ্ছে মশলা নিয়েছি, আদা লঙ্কা বাটা নিয়েছি, ধনে জিরে আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এটা দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেবো। এই মশলাটাই কিন্তু এখানে ব্যবহার হবে, আর বেশি কিছু লাগবে না। তো কেটে নিচ্ছি কিভাবে, তারপর ফিরে আসছি, আপনারা সঙ্গে থাকুন আর দেখুন। তো প্রথমে হচ্ছে মশলাটাকে ভেজে নেব। এর জন্য কড়াই দিয়ে দিয়েছি, আমি একটু হাত দিয়ে নাড়ছি প্রথমে, যেহেতু গরম ছিল না। তো যাই হোক, ঠিক এইরকম লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এই মশলাটাই কিন্তু রান্নাটা দারুণ স্বাদ দেবে। ঠান্ডা হয়ে গেলে মশলাটা গুঁড়ো করে নিলাম, দেখলেন একেবারে যে ফাইন পেস্ট হবে সেরকম হবে না। তারপর পটলের টুকরোগুলো ঠিক এইরকম ভাবে কেটে নিয়েছি। ঠিক যেভাবে পাঁচ তরকারি আমরা বাড়িতে নর্মালি করে থাকি সেভাবে দিলেই চলবে। আলুগুলো ঠিক এভাবে কেটেছি, সম্পূর্ণ কিন্তু খোসাগুলো ছাড়িয়ে দিইনি। দেখবেন সবজিতে সবসময় খোসাগুলো ফেলে দিলে সেটা যেমন আলাদা আলাদা স্বাদ হয়, সেই রকমই কিন্তু এটা হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ডাঁটাগুলো কিন্তু ওই আঙুলের মাপ করে নিয়ে কেটে নেওয়া হয়েছে। বেগুনটা একটু কালো হয়ে গেছে, জানেন তো কাটলে পরে বীজটা ভেতরটা কেমন হয়ে যায়। তো যাই হোক, এই যে হচ্ছে টোটাল সবজিটা। তো এখানে আমি দিয়ে দিলাম কড়াইয়ে চা চামচের তিন চামচ তেল, সরি টেবিল চামচের তিন চামচ তেল। তারপরে এখানে তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিলাম। হ্যাঁ, বলে রাখি পাঁচফোড়নটা কিন্তু একটু বেশি দেবেন, এটা না পাঁচফোড়নটা যখন মুখে পড়বে খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর হচ্ছে প্রথমে দিয়ে দিলাম আমি পটলগুলো। পটলগুলো একটু ভেজে নেবো প্রায় দুই মিনিট মতো। তার আগে এখানে দিয়ে দিলাম আমি ছোটো চামচের এক চামচ। এটা যেহেতু ছোটো চামচ সেই কারণে আমি ছোটো চামচ বলে থাকি। চা চামচের হাফ যদি পরিমাপ করতে যাই তাহলে এটা কিন্তু হাফ চামচ। তো দুই মিনিট মতো একটু নেড়ে নেবো, তারপর কিন্তু বাকি সবজিগুলো দিয়ে দেবো। এই যে প্রথমে দিয়ে দিচ্ছি আলুগুলো, যেগুলো আগে শক্ত শক্ত সবজি সবজি সেগুলো কিন্তু আগে আগে ব্যবহার করতে হবে, নাহলে সবজিটা পুরো ঘেঁটে যাবে আর খেতে ভালো লাগবে না। তাহলে কিন্তু পুরো ঘন্ট তৈরি হয়ে যাবে। তো আলুটাও হালকা এরকম যখন ভাজা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন, ঠিক এই পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। গরমের দিনে এই অল্প তেল মশলাতে রান্না করা এই সমস্ত সবজিগুলো কিন্তু বেশ ভালো লাগে আর আমাদের জন্য উপকারী। তারপর দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োটা। কুমড়োটা দেওয়ার পরে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। মোটামুটি এটাও দুই থেকে তিন মিনিট মতো নেড়ে নেবো, যাতে কুমড়োর একটা সুন্দর কালার আসে সে পর্যন্ত। একেবারে মচমচে করে ভাজার বা বেশি ছাঁকা তেলে ভাজবো সেরকম কিন্তু নয়। তারপর এখানে দিয়ে দিলাম বেগুনগুলো।
এবার এখানে দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। ডাঁটাগুলো ভাজতে হবে একটু হালকা, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর বাকি যে লবণটুকু সেটুকু দিয়ে দিলাম। এখানে টোটাল লবণের ব্যবহার করেছি আমি এক চামচ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়ো, চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব। হালকা যেন বেগুনগুলো একটু নরম হয়ে যায়, মানে আরও দুই মিনিটের জন্য ভেজে নেবো। বেগুন খুব সহজে নরম হয়ে যাবে। তো একটু ঢাকা খুলে নেড়ে দিচ্ছে, একেবারে যে রেখে দিয়ে দুই মিনিট থেকে যাবো তা কিন্তু নয়। এক মিনিট পর আমি ঢাকা খুলে রেখে দিলাম, নেড়ে দিলাম একটু, আবারও কিন্তু এক মিনিটের জন্য ঢাকা দিয়ে খুলে দিলাম, একটু নেড়ে দিচ্ছে। অবশ্যই কিন্তু এই টিপসগুলো আপনারা ফলো করবেন, দেখবেন আপনাদের এইভাবে অল্প তেল মশলা রান্নাটা বেশ ভালো হবে। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে বাটি দিয়ে একটু হচ্ছে আদা বাটাটা তো দিলাম, তার সাথে কিন্তু জলও দিয়ে দিলাম। মশলাটা যাতে ধরে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে এখানে দিয়ে দেবো চিনি। এই ধরনের রান্নাতে একটু চিনি হলে কিন্তু বেশ ভালো লাগে। তারপর আমি দুটো লঙ্কা ফাটিয়ে দিলাম। এখানে তিনটে লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যদি ভাবেন ঝালটা একটু খাবেন না, অল্প ঝাল খেতে চান, তাহলে কিন্তু লঙ্কাটা না দিলেও চলবে। এবার কাঁচা লঙ্কা এইভাবে দিলে পরে যে একটা সুন্দর ঘ্রাণ, সেটা কিন্তু তরকারিটা বেশ ভালো হয়। তারপর খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, যেহেতু এটা শুধুমাত্র আদা বাটা দেওয়া রয়েছে, মাত্র দুই মিনিটের জন্য কষিয়ে নিলে কিন্তু চলবে। তবে হ্যাঁ, আঁচটা কিন্তু আমি একেবারে কমিয়ে রেখেছি। তরকারি থেকে তেল ছাড়া পর্যন্ত আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই যে, আর দেখুন কষাতে কষাতে কিন্তু প্রায় নব্বই ভাগ এটা সেদ্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এবার আর একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর দেখে নেবো যে কড়াই থেকে সম্পূর্ণ তেল ছেড়েছে কিনা। ঠিক আছে, তো সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গরম জল। বেশি জল দেবো না, অল্পটা জল দেবো। যারা পরিমাপটা বুঝতে পারবেন না তারা কিন্তু সবজিটাকে এভাবে নাড়ার পরে এবার খুন্তি দিয়ে একটু চেপে দেবেন, তাহলে বুঝতে পারবেন যে সবজিগুলো ঠিক এইরকম এরকম ভাবে আছে কিনা, বুঝতে পেরেছেন? তারপর হচ্ছে ঢাকা দিয়ে মাত্র পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, তারপর একটু নেড়ে দিচ্ছি। এই যে কত সুন্দরভাবে সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম এটা কিন্তু এবার দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পর খুব ভালো করে উল্টে পাল্টে যাতে সবজিটার মধ্যে মশলাটা লেগে যায় সেই পর্যন্ত কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর বাকি যে মশলাটুকু রয়েছে এই ধরনের যখন রান্না করবো তখন কিন্তু একটু দিতে পারবো, ফেলে কিন্তু দেবো না। পয়সা দিয়ে জিনিস ফেলে দিলে কি চলে বলুন তো? তো সবটা যেহেতু লাগবে না, আমি মাত্র এক চামচ ব্যবহার করেছি। তারপর খুব ভালো করে এটাকে দেখুন মাখিয়ে নিচ্ছি, কি সুন্দর লাগছে দেখে, তাই না? এটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই খেতে পারবেন। তো আপনাদের অবশ্যই বলবো একবার বানাবেন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিলাম, নমস্কার।